নমস্কার বন্ধুরা, চ্যানেল সবুজ মন থেকে আমি কাকলি, সবাইকে সুস্বাগতম। আজকে আমরা পৌঁছে গেছিলাম দেবগ্রাম শাখা, gangnapur, nadia। ভারতীয় ডাকঘর লেখা এইটা বোর্ডটা দেখতে পেলেন। এটা হচ্ছে একটা লোক সংস্কৃতি জায়গা। দেখুন ক্যাপশন বলে দিচ্ছে কি আছে এখানে। পাল যুগের বেশ কিছু নিদর্শন এখানে পাওয়া গেছে, সেই সম্বন্ধে বিস্তারিত জানাবেন প্রাক্তন ডাককর্মী এবং বর্তমান এখানকার সভাপতি শ্রী চিত্তরঞ্জন বিশ্বাসবাবুর মুখে শুনে নেব কিছু কথা, অজানা কিছু তথ্য।
এখন দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
এই মিউজিয়ামটা এই জায়গাটা অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে একটা রেখা দেখা যাচ্ছে অস্পষ্ট, এইটাই হচ্ছে দেবল রাজার গড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনি পাল রাজা, পাল, দেবপাল, দেবপাল।
ওকে। হ্যাঁ, পাল রাজা। হুম।
আর তার নাম অনুসারে এই যে এটা পুকুর, এটা অনেক বড় পুকুর। এই পুকুরটার নাম হচ্ছে দেবলা পুকুর।
আচ্ছা
এই দেবপাল, দেবলা, দেবগ্রাম।
আচ্ছা।
আচ্ছা, এই যে কালো জায়গাটা, এখানে আছে ফরেস্ট,
রাজার নাম দেব
হ্যাঁ, দেবগ্রাম,
দেবগ্রাম।
না, রাজার
দেবগ্রাম।
আর
নাম কি ছিল?
দেবপাল, দেবপাল, দেবপাল।
হ্যাঁ, দেবল রাজা, দেবপাল। আর এই যে কালো জায়গাটা, এইটা হচ্ছে সরকারি সংরক্ষিত বনভূমি
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেটা এখানে আছে?
ও ও।
আছে। আর এই যে চারটে কর্নার, 1 2 3 4, এইটা এখানে থেকে বলা হচ্ছে ওয়াচ টাওয়ার, মানে মাটির পিরামিডের মতন উঁচু, মাটির পিরামিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
বাংলায় এর থেকে বড় উঁচু মাটির ঢিবি আর কোথাও ছিল না, এই পাশে আছে।
কোথায় আছে সেটা? আচ্ছা।
আচ্ছা, তাহলে চারটে। এখন 1970 সালে যখন বাংলাদেশের ইয়ে হয়, তখন ওখান থেকে লোক যখন হুড়মুড়ি আসে, তখন এই সমস্ত জায়গার মাটি তারা ঘর বাঁধতে নিচে বিক্রি করে খেয়ে ফেলেছে।
হুম হুম।
সে আর নেই, উঁচু নেই, শুধু রেখা আছে।
ওরে বাবা। না। আচ্ছা।
আর এইখান দিয়ে হচ্ছে পরীক্ষা, জল থাকতো।
হুম
আর এই পাশ দিয়ে এসেছিল মরালি নদী। মরালি নদী এখানে এসে থেমে গিয়েছে, মরালি মরে গেছে।
হুম হুম
তার পেছনে ছিল হাঙর, হাঙর নদী ও এখন হারিয়ে গেছে।
হুম। বাবা।
আচ্ছা, এর ভেতরে 108খানা পুকুর আছে,
কি আছে? 108?
আটখানা পুকুর।
8খানা পুকুর অনেক বড়। সেগুলো পুকুরের দ্বারা দাবি রাখে। এই 1200-1300 বৎসরের পরেও তারা এখনো অক্ষত রয়েছে, এত বড়।
এখনো পুকুর আছে?
হ্যাঁ, পুকুর আছে। আচ্ছা আচ্ছা, এইবার এটাকে কোথাও কোনো খনন করা হয়নি, কেবলমাত্র বর্ষার দিনে আমাদের যে ছেলেপেলেরা আছে,
ওরে বাবা,
হুম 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 হুম।
বর্ষার দিনে বড় বর্ষা হলে আমরা সময় সুযোগ পেলে যাই, যাওয়ার পরে এইগুলো সবই পাওয়া যায়। এগুলো সবই সেইভাবে আমাদের এই যে এরিয়াটা, এই এরিয়ার
কোনখান থেকে পান তা? এই পুকুর থেকে? আচ্ছা।
একেবারে মাটির থেকে খনন করে এই।
মধ্যে খনন করে এইখান থেকে এই যে অঞ্চলটা, এইখানে সব থেকে বেশি আছে। আচ্ছা, এখানে আমরা যা যা পেয়েছি তা আপনাদের এখন দেখাচ্ছি। পেয়েছি এই যে ইট, এই ইটটা যারা এই যে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে আসে কলকাতা থেকে, সব থেকে বড় বড় যেমন এশিয়াটিক সোসাইটির লোক, জাদুঘরের লোক ইত্যাদি, তারা এটাকে বয়স নির্ণয় করেছে 1800 বছরের।
হুম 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 হুম।
এটা গুপ্ত যুগ, এখানে গুপ্ত, পাল, তারপরে মুঘল আর কি, মুঘলরা এসেছে, তারপরে ব্রিটিশ, এই সব সভ্যতার নিদর্শন এর ভিতরে আছে।
আচ্ছা, মুঘল, পরে মুঘলরা এসছে। হ্যাঁ, এর ভেতরেই আছে।
আচ্ছা, এইবার আমরা গুপ্ত যুগের, হ্যাঁ গুপ্ত যুগের কয়েকটা জিনিস এখানে আছে, যেমন ওইখানে দেখাবো একটা মাটির হাঁড়ি কুড়ি আর কি, এইটা দোয়া।
এটা গুপ্ত যুগের বলছেন? ওই ইটগুলো গুপ্ত যুগের।
এইভাবে চিত্তরঞ্জন বাবু একের পর এক ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের দেখাতে লাগলেন। সম্পূর্ণ ওনার নিজের উদ্যোগে এটা তৈরি, গ্রামবাসীরা মিলে তৈরি করেছেন এবং সেগুলো সম্বন্ধেই উনি বললেন। এগুলো মাটির গুলি, গুলতিতে ব্যবহার করা হতো, ওই যে পুরনো তলোয়ার, সমস্ত ওই ভগ্নপ্রায় যেগুলো পেয়েছে সেগুলোকে উনি যথাসম্ভব যত্ন করছেন। আমাদের ঐতিহাসিক নিদর্শন, আমাদের পুরানো সভ্যতার নিদর্শন যতটা রক্ষণাবেক্ষণ করা যায় এই অবস্থায় উনি তার নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন। আমরা এগুলো দেখলাম, ওনার সঙ্গে কথোপকথন ভীষণ ভালো লাগলো। আপনারা যদি এই পথে আসেন বা নাও আসেন, একবার অবশ্য করে ঘুরে যাবেন। উনি যদিও ছিলেন প্রাক্তন ডাককর্মী, রিটায়ারমেন্টের পর উনি ওনার বাড়ির একটা অংশ পোস্ট অফিসকে দিয়েছেন, সেখানেই পোস্টাল ডিপার্টমেন্টটা ফাংশন করছে। তার সঙ্গে হচ্ছে একটা বিরাট নার্সারি তার বাড়ির লাগোয়া। এই যে আমরা খুব বেশি সময় দিতে পারিনি, ভীষণ বড় একটা নার্সারি, খুব সুন্দর নার্সারি, সেটাও ওনার নিজস্ব তত্ত্বাবধানেই চলে। এরপর দেখে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। একটা বড় গ্রুপ এসেছিলাম, সবাইকার সঙ্গেই উনি ভীষণ ভালো ব্যবহার করেছেন। তার আতিথেয়তাতেও আমরা মুগ্ধ। তার সঙ্গে একটু ছবি টবি তুলে, মিউজিয়ামের ছবি তুলে আমরা বিদায় নিলাম। আর এই যে আমার ঘরের ডাককর্মীর সঙ্গে তার ছবি। যাই হোক, আপনারা অবশ্যই আসবেন। এইটা আমাদের গ্রুপ, খুব আনন্দ করলাম, মজা করলাম। টাটা।